2024 লোকসভা নির্বাচনের প্রচারে ঝড় তুলেছিল বিজেপি। 400 আসন পার করার দাবি রেখেছিল বিভিন্ন জনসভা থেকে, একেবারে হুঁশিয়ারি দিয়েছিল বিরোধীদের, আপকি বার 400 পার। কিন্তু 400 তো দূরের কথা, 250 পেরোতে পারেনি বিজেপি, 240-এই থেমে গেছে। তার মধ্যেই এনডিএ জোট 290টি আসন পেয়ে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তারা সরকার গঠন করেছে ইতিমধ্যেই। তবে ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোটও, কারণ তাদের আসন সংখ্যা 234 আর কংগ্রেস পেয়েছে 99টি আসন। 99টি আসন পেয়ে কংগ্রেস জোট শরিকদের ঐক্যবদ্ধ করে সরকার গঠনের লক্ষ্যে এগিয়ে চলেছে। কিন্তু নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠিত হয়েছে তৃতীয় মন্ত্রিসভা। রেকর্ড করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়ে। আর তার মধ্যেই কিন্তু এনডিএ জোট শরিকদের মধ্যে অন্যতম চন্দ্রবাবু নাইডু টিডিপি এবং নীতিশ কুমার। নীতিশ কুমারকে পল্টুরামের সাথে তুলনা করা হয়, কারণ যে নীতিশ কুমারের হাত ধরে ইন্ডিয়া জোট গঠিত হলো, ইন্ডিয়া জোট গঠনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন নীতিশ কুমার। এবং ইন্ডিয়া জোটের প্রথম বৈঠক হয়েছিল বিহারে, নীতিশগড়ে, আয়োজন করেছিলেন নীতিশ কুমার নিজেই। সেই নীতিশ কুমারই কিন্তু পাল্টি মেরে লোকসভা ভোটের আগে একেবারে বিজেপিতে যোগদান করেন, এনডিএর সাথে হাত মেলান ইন্ডিয়া জোট ছেড়ে। আর এবার লোকসভা ভোটের ফলের পর থেকেই কিন্তু ইন্ডিয়া জোটের তরফ থেকে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সাথে যোগাযোগ রাখা হয়েছে, যাতে বিজেপির হাত ছেড়ে তারা কংগ্রেসের সাথে, ইন্ডিয়া জোটের সাথে আসে এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করে ইন্ডিয়া জোট সরকার গঠন করতে পারে, বিজেপি সরকারকে ফেলে দিতে পারে। তার মধ্যেই কিন্তু বিস্ফোরক দাবিতে একেবারে তোলপাড় পড়ে গেল গোটা দেশের রাজনীতিতে। মোদীর সরকার যে কোনো মুহূর্তে পড়ে যাবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। আর এই দাবির পরপরই কিন্তু পাল্টা একেবারে বিস্ফোরণ ঘটালেন এনডিএ জোট শরিকরা। চন্দ্রবাবু থেকে নীতিশ কুমার, এনডিএ শরিকরা যা বললেন তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য তথা গোটা দেশের রাজনীতিতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এনডিএ সরকার ভুল করে গঠিত হয়ে গেছে, যে কোনো সময় মোদীর সরকার পতন করতে পারে। কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের এই মন্তব্যকে কেন্দ্র করে রুখে দাঁড়ালো বিজেপি শরিক দলগুলি। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সংযুক্ত জনতা দল খার্গেকে সরাসরি ইউপিএ জমানার কংগ্রেসের আসন সংখ্যার দিকে ফিরে তাকানোর কথা বলেছে।
বেঙ্গালুরুতে কংগ্রেসের রাজ্যসভার নেতা তথা দলের সভাপতি খার্গে বলেন, এনডিএ সরকার ভুল করে গঠিত হয়ে গেছে। মোদিজির হাতে লোকসভায় সংখ্যাগরিষ্ঠতা নেই, এটা সংখ্যালঘু সরকার। এই সরকার যে কোনো মুহূর্তে পড়ে যাবে, আর তাহলে দেশের পক্ষেই মঙ্গল। আমাদের এখন ঐক্যবদ্ধ থাকতে হবে দেশকে শক্তিশালী করতে। উল্লেখ করা যেতে পারে, গত লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন এনডিএর দিকে রয়েছে 293টি সদস্য। 543 সদস্য বিশিষ্ট লোকসভায় বিজেপি জিতেছে 240টিতে। চার শরিক দলের মধ্যে অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির 16 সাংসদ, নীতিশ কুমারের 12, একনাথ শিন্ডে সেনার 7 এবং চিরাগ পাসওয়ান জনশক্তি পার্টির 5 জন সাংসদ রয়েছেন। খার্গের এই কটাক্ষে জেডিইউয়ের বক্তব্য, কংগ্রেসের পিভি নরসিমা রাও এবং মনমোহন সিংয়ের জমানায় ওদের এমপি কতজন ছিলেন? জেডিইউ নেতা নীরজ কুমার কংগ্রেসের সভাপতি স্মৃতিবিভ্রম হয়েছে বলে অভিযোগ করেন। উনি বোধহয় ভুলে গিয়েছেন প্রাক্তন প্রধানমন্ত্রী পিভি নরসিমা রাও এবং মনমোহন সিংয়ের আমলে ওনাদের সংখ্যা কত ছিল। খার্গেকে মনে করিয়ে দিয়ে তিনি বলেন, 1991 সালে এবছরের বিজেপির মতোই সাংসদ ছিল কংগ্রেসের। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা না থাকা সত্ত্বেও নরসিমা রাওয়ের সংখ্যালঘু সরকার গঠিত হয়েছিল। রাওয়ের রাজনৈতিক কৌশলে পরবর্তী 2 বছরের মধ্যে এই সরকার সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। খার্গেকে এক হাত নিয়ে রিপাবলিকান পার্টির নেতা তথা কেন্দ্রীয় মন্ত্রী রামদাস আঠাওয়ালে বলেন, এনডিএর হাতে সংখ্যাগরিষ্ঠতা আছে। আমি মল্লিকার্জুন খার্গেকে পরামর্শ দেব আপাতত বিরোধী দলের ভূমিকা পালন করুন। এনডিএর আরেক শরিক দল হিন্দুস্তানি আওয়াম মোর্চা প্রতিষ্ঠাতা সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী জিতন রাম মাঝি বলেন, আমার মনে হয় ভুল করে ওরাই কিছুটা শক্তি পেয়ে গেছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 99টা আসন পেয়ে রীতিমতো লাফালাফি শুরু করে দিয়েছে কংগ্রেস 272 ম্যাজিক ফিগার পার করতে। রীতিমতো খিচুড়ি জোট তৈরি করেছে ইন্ডিয়া জোট, এমনই কিন্তু মত রাজনৈতিক মহলের। বিজেপি নেতৃত্ব এটাই কিন্তু জানাচ্ছে, খিচুড়ি জোট তৈরি করে তারা 272 ম্যাজিক ফিগার পার করতে চাইছে, কিন্তু এনডিএ জোট তারা 272 ম্যাজিক ফিগার পার করে তারা সরকার গঠন করেছে। সেই সরকারকে রীতিমতো কটাক্ষ ছুড়ে দিচ্ছেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তিনি কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটালেন, যে কোনো দিন যে কোনো সময় মোদীর সরকার পড়ে যাবে, যে কোনো মুহূর্তে পড়ে যাবে, বেশি দিন টিকবে না। মমতা ব্যানার্জি তিনি দাবি করেছিলেন 15 দিনও টিকবে না মোদী সরকার, এনডিএ জোট সরকার, এটা অস্থায়ী সরকার, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। আর মল্লিকার্জুন খার্গেকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ শানালেন বিজেপি নেতৃত্বরা, বিজেপির জোট শরিকরা। নীতিশ কুমার থেকে শুরু করে চন্দ্রবাবু নাইডুর দলের পক্ষ থেকে নেতৃত্বরা একেবারে ধুয়ে দিল পুরো কংগ্রেস নেতৃত্বকে। 99টা আসন নিয়ে যেখানে বিজেপি 240টা আসন জিতেছে, লোকসভা নির্বাচনে সবথেকে বেশি আসন জিতেছে বিজেপি দেশের মধ্যে 240টি। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি ঠিকই, ম্যাজিক ফিগার টপকাতে পারেনি ঠিকই, কিন্তু 240টা আসন পেয়েছে, কংগ্রেসের থেকে কয়েক গুণ বেশি। তাই কংগ্রেস সেখানে 99টা আসন পেয়ে বিজেপিকে খোঁটা দিয়ে যাচ্ছে, খোঁচা দিচ্ছে যে এই সরকার বেশি দিন টিকবে না, এমনই কিন্তু মত বিজেপি নেতৃত্বের। আর তার মধ্যেই কিন্তু রাজনৈতিক মহলের যা মতামত, নীতিশ কুমারকে কিন্তু বিশ্বাস নেই, কারণ নীতিশ কুমারের ইতিহাস বলছে একাধিকবার তিনি পাল্টি মেরেছেন। ইন্ডিয়া নেতৃত্ব, ইন্ডিয়া জোটের নেতৃত্বরাও কিন্তু ইতিমধ্যেই তারা যোগাযোগ রেখেছে চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের সাথে, কারণ এই দুটি দল যদি এনডিএ জোট থেকে বেরিয়ে যায় তাহলেই কিন্তু সরকার পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। কিন্তু কংগ্রেসকে একেবারে পাল্টা দিয়ে দিলেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর দলের নেতৃত্বরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, যে বাকযুদ্ধ চরমে উঠেছে, মোদী সরকারকে নিয়ে যে যুদ্ধ শুরু হয়েছে, যে এই সরকার বেশি দিন টিকবে না, এমনই কিন্তু মন্তব্য করতে শুরু করেছে বিরোধীরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ এর পাল্টা কী প্রতিক্রিয়া দেন কংগ্রেসকে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশের।